এইরকম একটা গণহত্যাকে যারা সমর্থন করেছিল গণহত্যা যারা করেছিল তাদের সমর্থন করেছে কিন্তু তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই আপনি খুবই ভালো কথা বলছেন ও আমি আপনাকে ভেঙে দিই আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল জামাতের আমির যত এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা জামাত ইসলামের ব্যাপারটা প্রথম থেকেই ছিল আর আওয়ামী

জামাতের সাথে অবশ্যই আমরা জোট করেছি কিন্তু জামাতের ওই অবজেকশন গুডিকে রেখেই তো আমরা জোট করেছি সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী সেভাবে জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না বিকজ তাদের হাতেও রক্ত আছে ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রলীগের রাজনীতি বন্ধ করার ব্যাপারে একটি কথা উঠেছে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হবে কিনা বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র শিবির রাজনীতি করবে কিনা করা ঠিক হবে কিনা এই সম্পর্কে আপনাদের দুজনের একটু মন্তব্য জানতে চাইবো যে